আসসালামু আলাইকুম। 22 আগস্ট 2025 সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনা। পাট উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কততম? খ, দ্বিতীয়। পাট উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। বাংলাদেশ থেকে পাকিস্তানে কোন পণ্যটি সবচেয়ে বেশি রপ্তানি হয়? ক, পাট ও পাটজাত পণ্য। বাংলাদেশ থেকে পাকিস্তানে কোন পণ্যটি সবচেয়ে বেশি রপ্তানি হয়? ক, পাট ও পাটজাত পণ্য। আরব সাগরের তীরবর্তী গদর বন্দর কোন দেশে অবস্থিত? গ, পাকিস্তান। আরব সাগরের তীরবর্তী গদর বন্দর কোন দেশে অবস্থিত? গ, পাকিস্তান। বিশ্বখ্যাত বিলাসপণ্য ব্র্যান্ড গুচি কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? গ, ইতালি। বিশ্বখ্যাত বিলাস পণ্য ব্র্যান্ড গুচি কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? গ, ইতালি। তৈরি পোশাক রপ্তানিতে ইউরোপীয় ইউনিয়নের ইইউ বাজারের শীর্ষ দেশ কোনটি? খ, চীন। তৈরি পোশাক রপ্তানিতে ইউরোপীয় ইউনিয়নের ইইউ বাজারের শীর্ষ দেশ কোনটি? খ, চীন। নারীদের ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটের পরবর্তী আসর কোথায় অনুষ্ঠিত হবে? গ, ভারত ও শ্রীলঙ্কা। নারীদের ওয়ানডে বিশ্বকাপ ক্রিকেটের পরবর্তী আসর কোথায় অনুষ্ঠিত হবে? গ, ভারত ও শ্রীলঙ্কা। মানাগুয়া কোন দেশের রাজধানী? মানাগুয়া, খ, নিকারাগুয়া। মানাগুয়া কোন দেশের রাজধানী? খ, নিকারাগুয়া। পল্লীকবি জসীমউদ্দীন রচিত হলদে পরীর দেশে কি ধরনের সাহিত্যকর্ম? খ, ভ্রমণ কাহিনী। পল্লীকবি জসীমউদ্দীন রচিত হলদে পরীর দেশ কি ধরনের সাহিত্যকর্ম? খ, ভ্রমণ কাহিনী। বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবল রেটিং 2024-এ স্থান পেয়েছে কতটি প্রতিষ্ঠান? 10টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠান, শীর্ষ সিটি ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবল রেটিং 2024-এ স্থান পেয়েছে কতটি প্রতিষ্ঠান? 10টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠান, শীর্ষ সিটি ব্যাংক। সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীনের চালু করা ভিসা সুবিধার নাম গ্রিন চ্যানেল। সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীনের চালু করা ভিসা সুবিধার নাম গ্রিন চ্যানেল। বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ম্যাচের দায়িত্ব পালন করবেন সাথিরা জাকির জেসিম। বাংলাদেশের প্রথম নারী আম্পায়ার হিসেবে পুরুষদের আন্তর্জাতিক ম্যাচে দায়িত্ব পালন করবেন সাথিরা জাকির জেসিম। দেশের মোট মৎস্য উৎপাদনের কত শতাংশ আসে ইলিশ প্রজাতি থেকে? 12%। দেশের মোট মৎস্য উৎপাদনের কত শতাংশ আসে ইলিশ প্রজাতি থেকে? 12%। সম্প্রতি কোন দেশ বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে? মালয়েশিয়া।
সম্প্রতি কোন দেশ বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে? মালয়েশিয়া। চামড়াবিহীন জুতা রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? সপ্তম, প্রথম চীন। চামড়াবিহীন জুতা রপ্তানিতে বাংলাদেশের অবস্থান সপ্তম, প্রথম অবস্থানে চীন। সার্ফ অনূর্ধ্ব 17 নারী চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে বাংলাদেশ কোন দলের বিপক্ষে জয়ী হয়? ভুটানের বিপক্ষে 3-1 গোলে। সাফ অনূর্ধ্ব 17 নারী চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে বাংলাদেশ কোন দলের বিপক্ষে জয়ী হয়? ভুটানের বিপক্ষে 3-1 গোলে। রয়টার্স বা ইপসের জরিপ অনুযায়ী কত শতাংশ মার্কিন নাগরিক ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র স্বীকৃতির পক্ষে? 58%। রয়টার্স অথবা ইপসের জরিপ অনুযায়ী কত শতাংশ মার্কিন নাগরিক ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতির পক্ষে? 58%। স্যাংশনিং রাশিয়া অ্যাক্ট 2025-কে রাশিয়ার তেল ও গ্যাস আমদানি অব্যাহত রাখা দেশের উপর যুক্তরাষ্ট্রের 50% শুল্ক কর নীতি। সার্কোপেনিয়া কি ধরনের রোগ? পেশির ক্ষয় রোগ। সার্কোপেনিয়া কি ধরনের রোগ? পেশির ক্ষয় রোগ। 2025 সালের প্রথম 6 মাসে বাংলাদেশ ইইউতে কত ইউরো তৈরি পোশাক রপ্তানি করেছে? 1029 কোটি ইউরো। 2025 সালের প্রথম 6 মাসে বাংলাদেশ ইইউতে কত ইউরো তৈরি পোশাক রপ্তানি করেছে? 1029 কোটি ইউরো। মাওলানা ভাসানী সেতু কোন নদীর উপর নির্মিত হয়েছে? তিস্তা। দৈর্ঘ্য 1490 মিটার। মাওলানা ভাসানী সেতু কোন নদীর উপর নির্মিত হয়েছে? তিস্তা নদীর উপর। এর দৈর্ঘ্য 1490 মিটার। সুষ্ঠু নির্বাচনের জন্য ইইউ বাংলাদেশকে কত মিলিয়ন ইউরো প্রদানের ঘোষণা দিয়েছে? 4 million euro. সুষ্ঠু নির্বাচনের জন্য ইইউ অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন বাংলাদেশকে কত মিলিয়ন ইউরো প্রদানের ঘোষণা দিয়েছে? 4 million euro. Euro স্ট্যাটার অনুযায়ী 2025 সালের প্রথম 6 মাসে ইইউ দেশগুলো কত ইউরোর তৈরি পোশাক আমদানি করেছে? 4339 কোটি ইউরো। বসুন্ধরা আবাসিক এলাকায় নির্মিত স্বপ্নচূড়া ভাস্কর্য কে নির্মাণ করেছেন? মৃণাল হক। মৃত্যু 22 আগস্ট 2020। বসুন্ধরা এলাকায় নির্মিত স্বপ্নচূড়া ভাস্কর্য কে নির্মাণ করেছেন? মৃণাল হক। তার মৃত্যু 22 আগস্ট 2020। কোয়াড জোটের সদস্য দেশ কয়টি? চারটি। যুক্তরাষ্ট্র, ভারত, জাপান, অস্ট্রেলিয়া। কোয়াড জোটের সদস্য দেশ চারটি: যুক্তরাষ্ট্র, ভারত, জাপান ও অস্ট্রেলিয়া। অগ্নি 5 কোন দেশের তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র? ভারত। অগ্নি 5 কোন দেশের তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র? ভারত। চীনের কমিউনিস্ট পার্টি কোন সালে তিব্বতকে স্বায়ত্তশাসিত অঞ্চল ঘোষণা করে? 1965 সালে। চীনের কমিউনিস্ট পার্টি কোন সালে তিব্বতকে স্বায়ত্তশাসিত অঞ্চল ঘোষণা করে? 1965 সালে।
বিশ্ব বাজারে নিত্যপণ্যের দাম কত টাকা কমেছে বা বেড়েছে তা জানা যায় কোন প্রতিষ্ঠান? Bangladesh Trade and Tariff Commission BTTC এর মাধ্যমে। বিশ্ববাজারে নিত্যপণ্যের দাম কত টাকা কমেছে বা বেড়েছে তা জানা যায় কোন প্রতিষ্ঠানের মাধ্যমে? Bangladesh Trade and Tariff Commission BTTC। No first use চীনের এই নীতির অর্থ কি? যে কোনো যুদ্ধে প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার না করা। নো ফার্স্ট ইউজ চীনের এই নীতির অর্থ কি? যে কোনো যুদ্ধে প্রথমে পারমাণবিক অস্ত্র ব্যবহার না করা। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম কি? E1। ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের বিতর্কিত বসতি প্রকল্পের নাম E1। প্রথমবারের মতো পররাষ্ট্রমন্ত্রীর বিশেষ সম্মাননা পাচ্ছেন প্রথম আলোর সাংবাদিক মঞ্জুরুল হক। প্রথমবারের মতো পররাষ্ট্রমন্ত্রীর বিশেষ সম্মাননা পাচ্ছেন প্রথম আলোর সাংবাদিক মঞ্জুরুল হক। ফাইভ অগ্নি বা অগ্নি 5 কোন দেশের তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র? ভারত। অগ্নি 5 কোন দেশের তৈরি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র? ভারত। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থা ডিএমআই বর্তমান প্রধান কে? তুলসী গ্যাবার্ড। যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার বর্তমান প্রধান কে, যাকে বলা হয় ডিএমআই? তুলসী গ্যাবার্ড। আসিয়ান এর বর্তমান মহাসচিব কাওমিং হর্ন। আসিয়ানের বর্তমান মহাসচিব কাওমিং হর্ন। সার্কোপেনিয়া বলতে কি বোঝায়? বয়সজনিত কারণে হাড় ও মাংসপেশি ক্ষয় হওয়াকে বোঝায়। সার্কোপেনিয়া বলতে বোঝায় বয়সজনিত কারণে হাড় ও মাংসপেশি ক্ষয় হওয়াকে বোঝায়। গত 12 মে এনবিআর বিলুপ্ত করে যে দুটি বিভাগ করার অধ্যাদেশ জারি করা হয়, রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা। গত 12 মে এনবিআর বিলুপ্ত করে যে দুটি বিভাগ করার অধ্যাদেশ জারি করা হয়, রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা। রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা সংশোধন অধ্যাদেশ 2025 অনুসারে রাজস্ব নীতি বিভাগে প্রধান করা হবে রাজস্ব খাতের অভিজ্ঞ ও যোগ্যতা সম্পন্ন কর্মকর্তাকে। 3 দিনের সফরে 23 আগস্ট ঢাকা আসবেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। সম্প্রতি যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল পদে পদোন্নতি পেয়েছেন বাংলাদেশে জন্মগ্রহণকারী শরীফুল এম খান। নেপাল ও ভারতের মধ্যে বিরোধপূর্ণ সীমান্ত এলাকা লিম্পিয়াধুরা, লিপুলেখ ও কালাপানি। চীনের কমিউনিস্ট পার্টি তিব্বত দখল করে 1951 সালে। চীনের কমিউনিস্ট পার্টি তিব্বত দখল করে 1951 সালে। তিব্বতে চীনা শাসন শুরু হয় 1965 সালে মাও সেতুং এর আমলে।
সম্প্রতি 12 আগস্ট 2025 শুরু হওয়া জাতীয় সামার অ্যাথলেটিক্স প্রতিযোগিতা কততম আসর? ঘ 17তম। সম্প্রতি 22 আগস্ট 2025 শুরু হওয়া জাতীয় সামার অ্যাথলেটিক্স প্রতিযোগিতা কততম আসর? 17তম। সম্প্রতি মিয়ানমারে মানবাধিকার পরিস্থিতি নিয়ে জাতিসংঘের বিশেষ প্রতিবেদক টম অ্যান্ড্রুজ প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন কবে? খ 21 আগস্ট 2025, 21 আগস্ট 2025। টম অ্যান্ড্রুজ রোহিঙ্গা ইস্যুতে 25 আগস্ট 2025 কক্সবাজারে অনুষ্ঠিতব্য স্টক হোল্ডার সংলাপে অংশ নিতে বাংলাদেশ সফর করেছেন। ওই সংলাপের উদ্বোধন করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্যোগে জাতিসংঘ সদর দপ্তরে রোহিঙ্গা বিষয়ক একটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে কবে? গ 30 সেপ্টেম্বর 2025। বাংলাদেশ ব্যাংকের সাস্টেইনেবল রেটিং 2024-এ স্থান পেয়েছে কতটি প্রতিষ্ঠান? খ 10টি ব্যাংক ও 2টি আর্থিক প্রতিষ্ঠান। সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীন যে ভিসা সুবিধা চালু করেছে? খ গ্রিন চ্যানেল। সম্প্রতি বাংলাদেশি রোগীদের জন্য চীন যে ভিসা সুবিধা চালু করেছে তাকে বলা হয় গ্রিন চ্যানেল। চামড়াবিহীন জুতা রপ্তানিতে বাংলাদেশের অবস্থান কত? গ সপ্তম। প্রথম স্থানে রয়েছে চীন। চামড়াবিহীন জুতা রপ্তানিতে বাংলাদেশের অবস্থান প্রথম, সপ্তম, চীনের অবস্থান প্রথম। টাইপ 094A জিন ক্লাস ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সাবমেরিন কোন দেশে তৈরি? গ চীন। প্লাস 972 ম্যাগাজিন কোন দেশের? খ ইসরায়েল। ইতালির বর্তমান প্রধানমন্ত্রী কে? খ জর্জিয়া মেলোনি। সম্প্রতি 21 আগস্ট 2025 ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি বাংলাদেশ সহ এশিয়ার 5টি দেশে সফর স্থগিত করা হয়েছে। 30 আগস্ট 2 দিনের সফরে ঢাকায় আসার কথা ছিল তার। সম্প্রতি 21 আগস্ট 2025 ইকতেদার 1404 নামের সামরিক মহড়া চালিয়েছে কোন দেশ? ক ইরান। নাসির গাদের কাদের কোন দেশের তৈরি ক্ষেপণাস্ত্র? গ ইরান। সম্প্রতি 21 আগস্ট 2025 দক্ষিণ আমেরিকা ও অ্যান্টার্কটিকার কোন প্রণালীতে শক্তিশালী 7.5 মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে? খ ড্রেক প্রণালী। 22 আগস্ট আজকের এই দিনে 1960 সালের 22 আগস্ট বাংলাদেশি অভিনেতা এবং সঙ্গীতশিল্পী ফজলুর রহমান বাবু জন্মগ্রহণ করেন। 1971 সালের 12ই আগস্ট বাংলাদেশি অভিনেতা কে.এম. মোশাররফ করিম জন্মগ্রহণ করেন। এছাড়াও 1932 সালের 22 আগস্ট বিবিসি প্রথম নিয়মিত টিভি সম্প্রচার শুরু করে। বাংলাদেশে সরকারি ইপিজেড সমূহ: চট্টগ্রাম, ১ নম্বর চট্টগ্রাম হালিশহর চট্টগ্রাম, ২ নম্বর ঢাকা সাভার ঢাকাতে অবস্থিত, ৩ নম্বর মোংলা, মোংলা বাগেরহাটে অবস্থিত, ৪ নম্বর কুমিল্লা ইপিজেড, এটি অবস্থিত বিমানবন্দর কুমিল্লা, ৫ নম্বরে আছে ঈশ্বরদী ইপিজেড, এটি অবস্থিত পাকশী পাবনাতে, উত্তর ইপিজেড সঙ্গলসী সদর নীলফামারী, আদমজী ইপিজেড এটি অবস্থিত নারায়ণগঞ্জে, কর্ণফুলী ইপিজেড এটি অবস্থিত পতেঙ্গা চট্টগ্রাম। আজকের কুইজ বলতে হবে পালামৌ ভ্রমণ কাহিনীটির রচয়িতাকে? ক সতীনাথ ভাদুরী, খ সঞ্জীব চন্দ্র চট্টোপাধ্যায়, গ সুকান্ত ভট্টাচার্য, ঘ সুফিয়া কামাল।